Welcome everyone, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। কেমন আছো জানিও। আজ যেহেতু পয়লা বৈশাখ, নতুন বছর, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ আমার তরফ থেকে। আর আমার এই ভিডিওটা নীল পুজোর দিন তোলা। তো আজকে যেহেতু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তাহলে আজকে তোমাদের শুভ নববর্ষ না জানিয়ে কি থাকতে পারি? তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমার মা, আমার ভাই আর আমি। এখন কিছু কথাবার্তা চলছে, বিশেষ করে বলতে পারো একটু দরকারি। আর আমি এইমাত্র স্নান কমপ্লিট করে ঘরে ঢুকছি, তো তার জন্য দেখতে পাচ্ছ বারবার চুলটা চিপে চিপে জলটা ফেলছি, কারণ আমি মাথায় গামছাটা একটু কমই জড়িয়ে রাখা হয়েছে আজকে, ওই জন্য চুল না সেই গড়িয়ে গড়িয়ে মানে চুলের ডগা দিয়েই পড়ছে আর কি। তো ভেবেছিলাম হয়তো গাড়িটা আজকেই পুজো হয়ে যাবে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে গাড়িটা পুজো হবে না, পুজো হবে কাল, মানে পরের দিন। তো দেখলে এখন মাথাটা হাসড়ে নেব ভালো করে। আর মাথাটা আঁচড়ানোর পর আমি কিন্তু চুলটা বেঁধে নেব, তারপরেই সিঁদুর পরব। কেন বলো তো? তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তারা আজকে আমার এই ভিডিওটা দেখে জেনে নিও, ঠিক আছে? মেয়েদের বিয়ের পরেই তো অবশ্য সিঁদুর পরে, আমিও যে কি যাতা বলছি। তো সিঁদুর পরার সময় সবসময় খোলা চুলে কিংবা এলো চুলে সিঁদুর পরতে নেই। সবসময় চুলটাকে আগে একটু বেঁধে নিতে হয়, তারপরে সিঁদুর পরতে হয়। এটা আমি গুরুজনদের কাছ থেকেই অবশ্য শুনেছি, আমি অনেক দিন আগেই জানি এই ব্যাপারটা, মানে তখন আমার বিয়ে হয়নি, তখনই আমি জানতাম। তো আমার বিয়ের পরে রীতিমতো এইভাবেই আমি সিঁদুর পরি। তো দেখো সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এবার আমার চুলটাকে খুলে দিলাম, কারণ ভিজে চুলটা বেঁধে রাখবো না আমি।
তারপর দেখো চলে এসেছি বাড়ির বাইরে। কি করব বলো তো, এখন বসে বসে আলতা পরব, কারণ আজ তো নীল পুজো, আর নীল পুজোর দিন আলতা সিঁদুর স্নান করে আগেই আমি পরে নেব, কারণ এই বিশেষ দিনগুলোয় আলতা সিঁদুর না পরলে কেমন একটা লাগে বলো। স্নান কমপ্লিট করে আগে আগে পরে নিই। অন্য দিনের ব্যাপার হচ্ছে কাজটা কমপ্লিট করেও করব, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে একটু সকাল সকালই করে নেব। আজ নীল পুজোর জন্য কোথাও পুজো দিতে যাব না ভাবছি, কারণ নীল পুজোর উপোস তো করেছি, পুজো দেব না, বাড়িতেই খালি পুজো দিয়ে দেব। আর আজ আমাদের খেতে হয় নিরামিষ, তার জন্য এদিকে নিরামিষ রান্নাবান্নাও করতে হবে। নিরামিষ রান্নাবান্না বলতে ভাত নয়, লুচি আর কি। আজকে তো লুচি খেতে হয়, এই রীতিটা সবার রয়েছে, তোমরা সকলেই জানো। আর প্রত্যেকটা মায়েদের কিন্তু এই নীল পুজোর উপোস করতেই হয়। আজকের আলতাটা না একটু অন্যরকম করে পরবো ভাবছি, কোনোদিনও আমি এইভাবে আলতা পরি না, সচরাচর তো পরিই না, কিন্তু আজ ভাবছি পরবো, দেখি কেমন লাগে এরকমভাবে আলতাটা পরার পর। পুরো আঙুলগুলোতেই আলতাটা ভরে ভরে দেব। আর আলতাটা বেশি থাকলে পায়ে পা দুটো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর আগের দিন রাতে আমি পা থেকে নূপুর দুটো খুলে রেখেছি, তারপর আমার আর পরার কথা মনেতেও নেই, ভুলে গেছি আর কি। তো যাই হোক, পরে নূপুরগুলো পরবো। আর আমার নূপুর পরতে খুব ভালো লাগে। তোমাদের কার কার নূপুর পরতে ভালো লাগে বলো তো? নূপুর পরতে কেন ভালো লাগে জানো? যখন হাঁটবো তখন পায়ের সঙ্গে ঝমঝম করে বাজবে, এই হচ্ছে ব্যাপার। তাছাড়া প্রত্যেকদিন পুজোর জন্য ফুল কিন্তু আমরা কিনি, কিন্তু আজকে আর ফুল কেনা হয়নি, আর বাড়িতেও ফুল বিক্রি করতে আসেনি। তো তার জন্য বললাম কিছুটা দূরেই ফুল গাছ রয়েছে, তো মাকে বলেছিলাম যে কটা ফুল তুলে এনে দেওয়ার জন্য আর কি, আমি পুজো করব ঘরে, আর শিবতলাতে আর যাব না আজকে। তো ফাইনালি আমার আলতা পরাটা কমপ্লিট হলো। আলতাটা পরে তো বেশ ভালো লাগছে, পায়ে দেওয়া হয়ে গেল, এবার একটু হাতেও লাগিয়ে দেব। আর সব সময় আলতা পরার সময় আগে বাঁ পায়ে আলতা পরবে, তারপরে ডান পায়ে পরবে, কারণ এইটাই নিয়ম। কখনো যেন আগে ডান পায়ে আলতা পরো না, কারণ তোমরা সকলেই জানো বিয়ের পরে কিন্তু ঘরে উঠতে গেলে প্রথমে বাঁ পা বাড়িয়ে দিয়েই উঠতে হয়। আলতা পরার নিয়মটাও কিন্তু ঠিক তাই।
তারপর দেখো এখানে আমি পুজো করে নেব ভালো করে। আর তোমরা অনেকেই জানো এই ছোট্ট মূর্তিটা আমার বাবা পেয়েছিল আর কি, তো তখন থেকেই আমরা বাড়িতে আর কি পুজো করি। মা না করলে আমি করি আর কি, এইভাবেই পুজো রীতিমতো করে আসছি। আগে মূর্তিটা অনেকটা একটু ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। তো এটাকে খুব ভালো করে দেখলে আমি ধুয়ে নিলাম, ফুল দিয়ে ভালো করে পুজো করে একটু মাথায় জল দিয়ে দেব। তারপর এই যে চলে এসেছি সোজা রান্নাঘরে ফুলকো ফুলকো লুচি বানাতে। লুচি খুব একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আজকে এই লুচিটাই খেতে হবে। আর মাকে বলেছি এই যে গ্যাসে লুচি বানাচ্ছি, দুবার যখন খাওয়া হবে ওই গরম গরম ভেজে নিয়েই খাবো, কারণ ওই ঠান্ডা হয়ে গেলে খেতে ভালোও লাগবে না।
দেখো ফ্রেন্ড, একটু বিকেলে বেরিয়েছি বলতে বাড়ির কাছে। আজকে আর পুজো টুজো, এখানে শিব পুজো হচ্ছিল, যাওয়া তো হলো না, কারণ ওই রান্না খাওয়া করতে করতেই দিন শেষ। তো মা আছে এদিকে, তার জন্য এলাম। বাবান সোনা এইদিকে। তো ভাবছি কিছু রিলস বানাবো, তার জন্য এই যে লিপস্টিকটা পরা। তো ইনস্টাগ্রামের খুব ভক্ত হয়ে গেছি বলতে পারো, প্রত্যেক দিন একটা করে ভিডিও পোস্ট না করলে ভালো লাগে না। তো অলরেডি আগে আগে আমি করে রাখি, কারণ প্রতিনিয়ত সবসময় ওই তো রিলস বানানো তো যায় না, ওই যখন করি একটু বেশি করে করে রাখি, দুটো চারটে, ওই একটা একটা করে পোস্ট করি, ওই রকমই করতে থাকি।
তারপর দেখো আমরা চলে এসেছি একটু বাজারে। আমার ছোট্ট বাবান সোনাকে আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর আমি কসমেটিক্সের দোকান থেকে জাস্ট দুটো কানের নিয়েছি, আর এখান থেকে ভাইয়ের জন্য দুটো জুতো কিনে দেওয়া হলো, আর আমার বাবান সোনার জন্য দুটো কিনে দেওয়া হয়েছে জুতো। আর যেই বাজারে এসছি এখানেই কিন্তু চড়ক পুজো হয়। তো এই যে সেই মাঠটা, কাল হবে চড়ক, তো তোমাদের কাল চড়ক অবশ্যই দেখাবো। আমি এখানে এসে আজকেই দেখতে পাচ্ছ সমস্ত মেলা বসে গিয়েছে। আর এখান থেকে বাবান সোনা একটা ভুট্টা নিয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা ফ্রেন্ড, ভালো থেকো, দেখা হচ্ছে।